আগামীকাল রাত দশটা থেকে মাথার উপর কালমন্দরা শুরু হতে চলেছে। সাবধান হয়ে যাও। যদি কোনো ভুল করো তাহলে নরকের টিকিট কাটা নিশ্চিত। গুরুজি আজকের ভিডিওটা গ্রহের গতি পরিবর্তনের উপর তৈরি করেছেন। আর বলতেই হচ্ছে, আপনার কুণ্ডলিতে মঙ্গল, রাহু আর শনি এই তিনটা বড় গ্রহ বড় রকমের বদল আনতে যাচ্ছে, যার প্রভাব আপনার ব্যক্তিগত জীবনে অনেক বড় হবে। কাজ হোক, ব্যবসার, চাকরির, প্রেমের বা ঘর পরিবারের সবখানেই প্রচুর প্রভাব পড়বে। আপনার জীবন অনেকদিন ধরে সংগ্রামের মধ্যে আছে। বছরের শুরুতেই তুই ভেবেছিলে এই বছর অনেক কিছু করে দেখাবে, কিন্তু বছর শেষ হওয়ার সময় এসে গেছে। এখনো তুমি বড় কোন কিছু করনি। পরিশ্রমে তোমার কোন ঘাটতি নেই, কিন্তু ফলাফল মিলেনি। পথ ভুলে যেতে শুরু করেছ, আর যা ভেবেছিলে তা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। শেষ পর্যন্ত তোমার সঙ্গে এমন কেন ঘটছে? কারণ পুরো বছর রাহু প্রভাবশালী ছিল, আর শনিও তোমার কর্ম পরীক্ষা নিচ্ছে। কিন্তু বলে না, ভগবানের ঘরে দেরি আছে, অন্ধকার নয়। শেষ পর্যন্ত পরীক্ষা কতদিন চলবে, সো কতদিন কোন গ্রহ তোমাকে কষ্ট দেবে, এবার পাকা হিসাব হতে চলেছে। এখন সবকিছু শান্ত হবে। তোমার কুণ্ডলীর গ্রহগুলি খুব শক্তিশালী হতে চলেছে, আর এই বছর তোমাকে এমন একটা সুখ দেবে যা তুমি স্বপ্নেও কল্পনা করনি। কিন্তু ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো, আর এক একটা কথা ভালো করে বুঝে নাও, কারণ আজ যদি তুমি এই ভিডিওকে অবহেলা করো তাহলে তোমার বছরের শেষটা নষ্ট হয়ে যাবে। আর যদি একটু সময় দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে বড় কোন বিপদ থেকে বাঁচতে পারবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখা সবাই বিপদ পেরিয়ে সফলতার দরজা খুলে যাবে। কিন্তু আরও বড় হওয়ার আগে সত্যিকারের শিব ভক্তরা এই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সত্যিকারের মন দিয়ে হর হর মহাদেব লিখো। আজ তাদের জন্য খুব বড় সুখবর আসবে। যেমন গুরুজি বলেছেন, গোটা বছর রাহু তোমার জন্য অনেক চ্যালেঞ্জ এনেছে, আর শনি তোমার কর্মের পরীক্ষা নিয়েছে। কিন্তু এখন কাঁদার সময় শেষ, আর তোমার জীবনে একটা নতুন সকাল আসছে। এমন আলো ছড়াবে যে চারিদিকে শুধু আনন্দই আনন্দ ছড়িয়ে পড়বে। তবে তবুও বলে না, মানুষ কিছু পেলে ওর মধ্যে হয় অহংকার আসে বা বাঁচার ধরন ওর কাছে শেখা নেই, যার কারণে যে লক্ষ্মী আসে সে রুষ্ট হয়ে চলে যায়। তোমার সাথেও যেন এমন কিছু না হয়, এজন্য গুরুজি কিছু কথা বলেছেন, কিছু ভুল ভ্রান্তি ধরিয়ে দিয়েছেন, কিছু সাবধানতার কথা বলেছেন।
তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিও তোমার জন্য খুব কাজে আসবে, তোমাকে সব কিছু পেতে সাহায্য করবে। সবচেয়ে বড় কথা হলো, রাহু তাদের খুবই কষ্ট দেয় যারা হৃদয়ে কিপ্টে, যারা সবকিছু নিয়ে বেশি চিন্তা করে, সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক ভেবে তিলে দেখে এবং যারা তাদের প্রিয়জনদের জন্য অনেক ভালোবাসা রাখে। কিন্তু যখন কথা আসে অন্যদের ব্যাপারে, তখন মনেই একটা কপটতা ঢুকে যায়। এমন মানুষদের উপর রাহু অনেক কষ্ট দেয়। তোমার কি এরকম কোন খারাপ অভ্যাস আছে? মাঝে মাঝে এমন হয় যে আমরা প্রথমে নিজের পেট ভরানোর চিন্তা করি। হতে পারে এটা সকলের মধ্যেই থাকে, কিন্তু কারো পেটে লাথি মেরে, কারো মন আঘাত করে বা কাউকে কষ্ট দিয়ে নিজের সংসার চালানো ঠিক নয়। না হলে রাহুর নেতিবাচক প্রভাব তোমার জীবনে পড়তে পারে। কখনো কখনো এমনও হয় যে আমরা শর্টকাট নেওয়ার কথা ভাবি, কিন্তু আমরা ভাবি না যে এই শর্টকাটের কারণে কারো খারাপও হতে পারে। তাই অনেক জিনিস জটিল হয়ে যায়। তুমি না চাইলেও খারাপ কাজ করে ফেলো, আর সেই খারাপ কাজ শনিদেবের পরীক্ষায় তোমাকে ফেল করে দেয়। কারণ শনিদেব চান তুমি সৎ পথে চলো আর জীবনে পরিশ্রম করে বড় কিছু অর্জন করো। শর্টকাট থেকে কিছু হবে না, এই কথা মাথায় রেখে রাখো। পাশাপাশি কিছু মানুষ আছে যারা তাদের ব্যবসায় মিশ্রণ করে খুব বেশি। এমন মিশ্রণ করা লোকেদের খারাপ দিন শুরু হতে চলেছে। তাই এটা বুঝে নাও, যদি তুমি বারবার নিজের খাবার দাবার বা অন্যদের সাথে যদি অন্যায় করো, তাহলে প্রকৃতি অবশ্যই এর বদলা নেবে তোমার থেকে। আবার কর্ম ফিরে আসবেই, আর তারপর তোমাকে অবশ্যই আফসোস করতে হবে। এই কথা মাথায় রেখে চলবে। এর সঙ্গে সঙ্গে কেউ তোমার কাছে সাহায্য চাওয়ায় আসতে পারে। হতে পারে সে তোমার প্রতিবেশী, বন্ধু বা স্বজন, কিন্তু তোমাকে অহংকার দেখাতে হবে না, কারণ এখানে রাহুল আর শনির নজর তোমার উপর রয়েছে। কখনো কখনো এমন হয় যে একটু একটু করে কিছু জেনে মানুষ তাদের আত্মীয় স্বজনদের কম গুরুত্ব দিতে শুরু করে, তাদের সঙ্গে কথা বলতে পছন্দ করে না, তাদের বাড়িতে যেতে চায় না। আর এখানেই আমাদের অহংকারী সমস্যা সিদ্ধ হয়ে যায় আর মানুষের চোখে আমাদের মান কমতে শুরু করে। কারণ অহংকারী মানুষ কখনো এগোতে পারে না। যার মনে নিজের ধন সম্পদের অহংকার থাকে সে মানুষ আগেও গরিবই থাকে। এটা মাথায় রাখো। এখানে কেউ তোমার সাহায্য চাইলেই, সেটা অর্থ সাহায্য হোক বা হাসপাতালে কারোর দরকার হোক, রাস্তার কোন মানুষ তোমার সাহায্য চাইলেই বা তোমার বাড়িতে হঠাৎ কোনো পশু খাবারের জন্য আসুক, তোমাকে হাত পিছনে সরাতে হবে না। দেখো, আজকের দিনে মানুষ ধর্মীয় কাজে অনেক টাকা খরচা করে। এটা খারাপ কথা না, করা উচিত।
কিন্তু ধরো কেউ দারিদ্র্যে ভুগছে, তার হাসপাতালে খরচ তুমি দাও। কোন বয়স্ক মানুষ আছে তার জন্য কিছু খাবার টাকা দাও। একই সাথে কেউ খুব চিন্তিত ঋণের কারণে অনেকদিন ধরে আরাম করে ঘুমাতে পারেনি, তুমি তার কিছু ঋণ মিটিয়ে দাও। এতে তোমার এমন একটা সৎকার হয় যে ভবিষ্যতে তোমার ব্যাপক সাফল্য আসবে। তবে এটা তখনই করবে যখন তোমার কাছে যথেষ্ট টাকা থাকবে, কারণ পর্যাপ্ত টাকা না থাকলে তুমি অন্যদের সাহায্য করতে পারো। তাদের ঠিকঠাক পরামর্শ দিয়ে, সময় দিয়ে, সঠিকভাবে মনোযোগ দিয়ে এইভাবে সাহায্য করা যায়। এতে তোমারই লাভ হবে। আর রাহু শক্তিশালী হতে পারে, কারণ রাহু তাদের বেশি পছন্দ করে যারা নিজের চিন্তা কম করে অন্যের ভালোর কথা বেশি ভাবে। শনি দেবতাও তাদের খুব খুশি হন যারা প্রথমে নিজের সমস্যা চিন্তা না করে কারো কষ্ট দেখলে তাকে হাসানোর চেষ্টা করে। মানে যাদের মন কপট নয়, ভ্রান্তি নেই। কারণ একটা কপট মানুষ যার মন অস্থির থাকে সে সবসময় কাঁদতেই থাকে, সে কখনো জীবনে সুখী থাকতে পারে না, কারণ সে সবসময় নিজের কথা ভাবতে থাকে। আর যারা অন্যদের কথা ভাবে, যারা সবসময় সবাইকে গুরুত্ব দেয়। আর একটা কথা সবসময় মাথায় রাখে যে আমাদের জীবনে শুধু এতটুকুই করতে হবে যে আমাদের কারণে কারো মন দুঃখ পাবে না। আর এইটাই মানুষকে জীবনে এগিয়ে নিয়ে যায় আর জীবনে সিংহাসনে বসায়। আগামী তিন দিনের মধ্যে বছর শেষে তোমার জীবনে অনেক চ্যালেঞ্জ নিয়ে আসতে যাচ্ছে, কিন্তু তোমার চ্যালেঞ্জ থেকে পালাতে হবে না। তোমাকে শুধু এই ব্যাপারে খেয়াল রাখতে হবে যে তুমি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো তাহলে তুমি জানো তোমার পরের করণীয় কি। এক এক করে পদক্ষেপ তুমি আগে ভালো করে ভেবে নিলে ভুল হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। এখন গুরুজি তোমাকে তোমার তিনটে ভুলের কথা বলবেন, যার কারণে তোমার গ্রহ দুর্বল হচ্ছে, তোমার পাপ বাড়ছে আর তোমার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হচ্ছে। তোমার প্রথম ভুল হল তুমি তোমার সময় সঠিকভাবে ব্যবহার করছো না। সব কাজ কালকে টালার অভ্যাস আর ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা প্রতিবারই তোমাকে অন্যদের থেকে পিছিয়ে ফেলছে। আর তুমি অনেক সময় এমন করছো। এ তো খেয়াল করো যে সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। একবার একজন মানুষ সময়কে জিজ্ঞেস করল, আমি বারবার কেন হারছি? আমি বারবার হরার কারণ কি? তখন সময় হাসতে হাসতে বলল, দিন হোক বা রাত, বর্ষাকাল হোক, জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক আমি সব সময় চলতে থাকি, তাই আমি জিতি। আর তুই যদি আমার সঙ্গে চলতে শুরু করিস তাহলে জীবনেও কখনো হারবি না। এখনই সময়ের দাম বুঝতে হবে। মাঝে মাঝে তো তোমরা তোমার বন্ধুদের জন্য তুমি অনেক সময় নষ্ট করো, নিজের আত্মীয় স্বজনদের অলস কাজগুলিতে অনেক সময় নষ্ট করো। এখন তোমার সেই সময় নিজের জন্য ব্যবহার করতে হবে।
তখন এমন একটা আলো তোমার জীবনে ছড়িয়ে পড়বে যা সবকিছু স্পষ্ট করে দেবে। গুরুজি তোমাকে আরেকটা ভুলের কথা বলতে চাচ্ছেন, আর সেটা হলো তুমি নিজেকে অন্যদের থেকে দুর্বল ভাবো। প্রায়ই মনে হয় আজ ওর কাছে বড় গাড়ি আছে, বড় বাড়ি আছে, অনেক টাকা আছে, তাই আমি তার সাথে টক্কর দিতে পারবো না। কিন্তু মাথায় রাখো, মানুষ টাকা বা বড় গাড়ি দিয়ে নয় না, বরং সাফ মন থেকে একজন আরেকজনের থেকে বড় হয়। ভালো মন থেকে একজন আরেকজনের থেকে বড় হয়। টাকা তো হাতের ময়লা, আজ আছে কাল নেই। কিন্তু মানুষ যদি চারপাশে ভালো ব্যবহার করে তাহলে তার নাম তার চলে যাওয়ার পরেও গুঞ্জরিত হয়। কারণ বট কিছু দেখানোর জন্য একশো বছর বাঁচার দরকার নেই। তুমি যতদিন বেঁচেছ ততদিন এমন কিছু কাজ করে যাও যে এই দুনিয়া তোমাকে একশো বছর ধরে মনে রাখবে। কিন্তু কিছু মানুষ থাকে যারা সারা জীবন কাউকে না কাউকে খারাপ বলতেই থাকে, কারো বুড়াই করতেই থাকে। তাদের মন কখনো শান্ত থাকে না। তারা সবসময় শান্ত মন নিয়ে থাকে। কারো উন্নতি তারা সহ্য করতে পারে না, কারো বাড়ির খুশি তারা সহ্য করতে পারে না। এমন মানুষ যখন উপরে চলে যায় তখন কেউ তাদের ব্যাপারে প্রশ্ন করে না, বরং সবাই খুশি হয় যে সে তো কোনো কাজের মানুষই ছিল না, ভালো হয়েছে উপরে চলে গেল। কিন্তু যে মানুষ চারপাশে ভালো সম্পর্ক তৈরি করে, সবার মনের কথা বোঝে, সবার খেয়াল রাখে, সবার সাহায্য করে, সেই মানুষ একটু দূরে সরে গেলেই সবাই তাকে মনে করতে শুরু করে। এমন মানুষ চারপাশ থেকে সম্মান পায়। আর তোমার নিজের মনকে পরিষ্কার রাখতে হবে। তোমার এটা ভাবতে হবে না যে আমার কাছে গাড়ি নেই, আমার বড় বাড়ি নেই, আমার কাছে অনেক টাকাও নেই, তাহলে কি আমাকে এই সমাজে সম্মান মিলবে? তোমার সম্মান হবে তোমার ভালো চিন্তা থেকে, ভালো কথাবার্তা থেকে, ভালো ব্যবহার থেকে। আর যখন এই তিনটে তোমার ভালো হবে তখন টাকা নিজেরাই তোমার কাছে আসতে শুরু করবে, বরত তোমার কাছে থেমে যাবে এবং তুমি জীবনের সেই মুহূর্ত নিজ চোখে সত্যি হতে দেখে অবাক হয়ে যাবে, যা তুমি প্রায় স্বপ্নে দেখো। গুরুজি যে কথা তুমি বুঝতে পারছো সেটা একদম ঠিক। অনেকগুলো মানুষদের এটা বুঝতে পারছে। এমনকি তোমার জীবনে হয়তো এও বুঝতে পেরেছ যে কখনো কখনো আমরা এমন কিছু পাই যা আমরা স্বপ্নেও ভাবিনি, যা আসলেই আমাদের স্বপ্ন ছিল। ছোটবেলা থেকে যেসব কথা ভাবতাম আজ তা আমাদের হয়ে গেছে। সত্যি এটা কোনো অলৌকিক ঘটনার কম নয়, এটা তোমার ভেতরের ক্ষমতা, আর তুমি এই ক্ষমতাটা প্রমাণ করে দেখিয়েছ।
কিন্তু তোমার সময়টা জরুরি কাজগুলোর জন্য ব্যয় করো। নিজেকে বলো, আমি কারো থেকে কম নই। আর যতটা সম্ভব ভালো করো। তোমার হৃদয় ভালো রাখো, তোমার কাজগুলো ভালো রাখো। রাহু ভালোই হবে, শনিও ঠিক থাকবে, আর মঙ্গল তোমার জন্য সাফল্যের দরজা খুলে দেবে। এখন গুরুজি তোমাকে তিনটে এমন কাজ বলবেন যা তোমাকে জীবনে অবশ্যই করতে হবে। এই তিনটে কাজ করলে তুমি জীবনে অনেক এগিয়ে যাবে এবং এত টাকা উপার্জন করবে যে গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে। যদি এখন পর্যন্ত ভিডিওটা দেখো তাহলে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, কারণ মাথার উপর কাল মন রাখছে। আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে তুমি সেই কাল থেকে মুক্তি পাবে। কিন্তু যদি ভিডিও শেষ পর্যন্ত না দেখো তাহলে কাল তোমার মাথার উপর মনরাতে থাকবে। আর একটা বড় চ্যালেঞ্জ তোমার জীবনে আসতে পারে যা সবকিছু উল্টে পাল্টে দিয়ে দেবে। প্রথমেই গুরুজি যা বলতে চান সেটা হলো, জীবনে কখনো ঋণ বা লোনের ফাঁদে পড়ো না। যেমনটা আমরা তোমাকে বলেছি, এই বছর রাহু পুরোপুরি তোমার উপর প্রভাব ফেলে আছে, আর রাহু মানুষকে ঋণে ডুবিয়ে দেয়। এটা মনে রাখো, ঋণে ডুবে থাকা মানুষ রাতে ভালো ঘুমাতে পারে না, শান্তি পায় না। সব সময় মাসের শেষ দিকে তার একটাই চিন্তা থাকে, কিস্তির টাকা কোথা থেকে জোগাড় করবে। এই চক্রে পুরো মাস সে চিন্তিত থাকে, যা উপার্জন করে তা এখানে সেখানে চলে যায়। তোমাকে লোন তখনই নিতে হবে যখন প্রয়োজন অতিরিক্ত বেশি হয়। ফালতু জিনিস কিনতে দেখানোর চেষ্টায় ঋণ নিলে গুরুজির কথা মতো খুব খারাপ ফাঁদে পড়বে। মানুষের চোখে সম্মান তো পড়েই যাবে, সাথে সাথে তুমি নিজের চোখেও পড়ে যাবে যে তুমি এত বড় হয়ে গেছো কিন্তু আজও কিছু অর্জন করতে পারোনি, কিছু গড়ে তুলতে পারোনি। আর যখন ঋণ থেকে দূরে থাকবে তখন দুই পয়সা তোমার পকেটে জমতে শুরু করবে, আর সেই দুই পয়সা সময়ের সাথে সাথে শক্তিশালী হয়ে যাবে। তখন তুমি তোমার স্বপ্নের আশিয়ানাও গড়তে পারবে, পুরো করতে পারবে, বড় গাড়িও কিনতে পারবে, অনেক টাকা জমাও করতে পারবে। কিন্তু দরকার ঋণ থেকে দূরে থাকার। আরেক কথা গুরুজি তোমাকে বোঝাতে চান, তোমার পরিবারকে একসাথে রাখো, কারণ মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে। যার পরিবার একত্র হয় না সে মানুষ ভেতর থেকে ছিন্ন ভিন্ন হয়ে যায়। যার ঘরে প্রতিদিন ঝগড়া লেগেই থাকে, কারণ পুরুষদের একটাই অভ্যাস, তারা তাদের কাজে মনোযোগ দেয়, তারপর দিনরাত পরিশ্রম করে এবং প্রতিদিন তাদের কাজ সত্যি মন দিয়ে করে। আর যখন তারা বাড়ি ফিরে আসে তাদের একটাই স্বপ্ন থাকে যে বাড়ির সবাই আফসোস সপ্তাহ ভালোবাসা দিয়ে কথা বলো, একে অপরের সম্মান করো।
কিন্তু অনেক সময় এমন পরিস্থিতি হয় যে বাড়ির ছোটখাট ঝগড়া আর মানুষের মধ্যে সমন্বয় না থাকার কারণে প্রায়ই বাড়িতে ঝগড়া বিবাদ হয়, আর সেই সব জিনিস তোমার জীবনে অশান্তি নিয়ে আসে। তাই তোমার পরিবারের সবাইকে একযোগে রাখাটা খুব বড় দায়িত্ব। এই ব্যাপারে খুব যত্নবান হও, কারণ এর প্রভাব তোমার জীবনে অনেক গভীর হতে পারে। তোমার পরিবার যদি খুশি থাকে তাহলে তোমার কাজেও মন ভালো থাকবে। তোমার পরিবার যদি একজোট থাকে তাহলে কখনো জীবনে কোনো বিভাজনের ঘটনা হবে না, যার ফলে তোমার বাড়ির পূর্বপুরুষরাও সবসময় তোমার সঙ্গে খুশি থাকবেন। তৃতীয় কথা যা গুরুজি তোমাকে বোঝাতে চান সেটা খুব মনোযোগ দিয়ে শোনো। পারিবারিক ঐক্য মানুষকে শক্তি দেয়, কঠিন সময় সাহস যোগায়, মনোবল বাড়ায় যে কেউ আমার পাশে দাঁড়িয়ে আছে। এই জন্য তোমার পরিবারকে ভাঙতে দিও না। তোমার উপর অনেক বড় দায়িত্ব রয়েছে। রাহু ভারী। পুরো পরিবারে প্রতিদিন ঝগড়া হয়, যার ফলে তোমার মন অশান্ত থাকে। এখন এমন কোন ব্যবস্থা করতে হবে যা ঘরে শান্তি বজায় থাকুক। তৃতীয়ত গুরুজি যা বলছেন সেটা খুব মনোযোগ দিয়ে শোনো। তুমি হয়তো পড়াশোনা করছো বা পড়াশোনা শেষ করে ফেলেছ। তোমার মনে হচ্ছে বাইরে যাওয়ার চেয়ে নিজের বাড়ি অর্থাৎ নিজের সিটিতে কাজ করাটা বেশি লাভজনক। গুরুজির কথা হলো, তাড়াহুড়ো করে টাকা কমানোর লোভে নিজের শহর ছেড়ে বাইরে যাওয়ার এখন সময় নয়। ওখানে যত টাকা পাচ্ছ এখানে একটু কম পেতে পারো, কিন্তু তুমি তোমার জীবন পরিবারের সঙ্গে সুখে শান্তিতে কাটাতে পারবে। পরিবার থেকে দূরে থাকলে তুমি পারবে না। আর সময়ের সঙ্গে হয়তো এটা তোমার জন্য অনেক ভালো প্রমাণিত হবে। এই ব্যাপারে ভাবো, এটার দিকে অবশ্যই মনোযোগ দাও। গুরুজি তোমাকে একটা বড় কথা বলতে চান। এই দুনিয়ার সবসময় একটা কাজ হয়েছে, যেই মানুষ দম তাকে আরও দমানো হয়, কিন্তু যেই মানুষ জীবনে উঠছে তার পা টানা ধরা হয়। যখন তুমি কিছু করবে, যখন তুমি জীবনে এগোবে, তখন হয়তো তোমার পথ আটকে দেওয়ার জন্য দশজন মানুষ পাবে যারা তোমাকে ভুল পরামর্শ দিবে। তারা তোমাকে বলবে, এই কাজ তুমি ঠিকমতো করছো না, এই কাজ তুমি করো না। তবে তোমার নিজের উপরও বিশ্বাস থাকতে হবে যে আমি যা করছি তা ঠিক করছি। চারজনের কথা শুনে তাদের মতো চলা ঠিক না। তোমাকে নিজের কাজ নিজের শক্তিতে নিজের মতো করে করতে হবে, তবেই তুমি জীবনে সাফল্য পাবে, খুব বড় নাম করতে পারবে। তোমার উপর সবসময় ঝুঁকির তলোয়ার ঝুলে আছে, কারণ তুমি কখনো কারোর উপর ভরসা করে কিছু করতে চাওনি। তুমি যা করেছ নিজের নিজের জোরে করেছ, এর জন্য একটু সময় লেগেছে।
কিন্তু এখন জীবনের গাড়ি ধীরে ধীরে ট্র্যাকে চলে আসছে। কিন্তু এই গাড়িটাকে ট্র্যাক থেকে নামাতে অনেকেই আছেন যাদের থেকে তোমার দূরত্ব বজায় রাখতে হবে। কিছু এমন মানুষ যারা বারবার তোমাকে ভুল পরামর্শ দেয়, তাদের থেকে একটু সাবধান থাকতে হবে, না হলে তোমার বড় ক্ষতি হতে পারে। কেউ আছে যারা তোমার সুখে তোমার সঙ্গে থাকে কিন্তু দুঃখে পাশরে যায়, তাদের থেকেও দূরে থাকতে হবে। সাথে সাথে এমন মানুষ যারা তোমাকে বিনা কারণে ভুল পরামর্শ দেয়, বড় বড় খরচ করার কথা বলে, তাদের থেকেও একটু সাবধানে থাকতে হবে। আর এমন মানুষ যারা নিজেদের মা বাবার সম্মান করেন না, তাদেরও তোমার থেকে দূরে থাকা উচিত। বুদের ও মেয়েদের সম্মান করেন না, তাদের নিয়ে এলোমেলো কথা বলেন, গালিগালাজ করেন, এমন মানুষের সঙ্গে মিলেমিশে চলা বন্ধ করতে হবে। কারণ যেমন সঙ্গ তেমন গতি, যেমন মানুষ সঙ্গ নেয় তেমন তার মধ্যে গুণ আসে। তাই এ ব্যাপারে তোমার বিশেষ খেয়াল রাখতে হবে। এখন গুরুজি তোমাকে দুই তিনটে উপায় বলবেন। আগামী দশ দিনের জন্য এই বছর তোমাকে অনেক কিছু দিয়ে যাবে। বিদায়ের আগে শুধু তোমাকে কিছু কথা খেয়াল রাখতে হবে। বিশেষ করে এই উপায়টা অবশ্যই করতে হবে। যারা জীবনে টাকার সমস্যায় আছেন তাদের জন্য এটা করতে হবে। তোমাকে গরুর খাঁটি দুধ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হবে আর মন্ত্রটা পাঠ করতে হবে, ওম সোমেশ্বরায় নমঃ। এই মন্ত্র বারবার জপ করতে করতে শিবলিঙ্গে গরুর দুধ ঢালতে হবে। তারপর তোমাকে পাঁচটা কমল নারায়ণ দেবতাদের স্মরণ করতে হবে আর মন থেকে কামনা করতে হবে। অভিষেকের সময় লক্ষ্মী তোমার জীবনে টাকা পয়সার সব সমস্যার সমাধান করবেন। এই কাজটা তোমাকে সোমবার বা বৃহস্পতিবার করতে হবে। আরেকটাই কথা মাথায় রাখতে হবে, টাকা আসবে প্রচুর পরিমাণে, আর যখন খরচ করতে হবে তখন তখন বেশি চিন্তা করতে হবে না। অনেকেই সারাদিন চিন্তায় থাকে, আজ এত টাকা ওখানে খরচ হলো, আজ এত টাকা এখানে খরচ হলো, আমরা তো এত টাকা জমিয়েছিলাম, এত খরচ হয়ে গেল। এমন মানুষরা জীবনে কখনো কিছু করতে পারে না, কারণ যেখানে খরচ করতে হবে সেখানে করতেই হবে। যা জরুরি সেখানে যে কোনো পরিস্থিতিতে খরচ করতেই হবে। বেশি চিন্তার জটিলতায় পড়ার চেয়ে নিজের উপর বিশ্বাস রাখো, উপার্জন করো, সঞ্চয় করো আর নিজের ইচ্ছেগুলো পূরণ করো। পাশাপাশি গুরুজি তোমাকে বলতে চান, তুমি প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে তাদের সর্ষের তেলের প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে এবং সেটা যত্ন করে বসে হনুমান চালিসা পাঠ করতে হবে। রামস্তুতি অবশ্যই গাইতে হবে। এর এত ভালো লাভ হবে যে তুমি স্বপ্নেও ভাবতে পারবে না। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে একদম ভুলবে না। সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করে দিও।
সমস্ত দর্শকদের অনেক অনেক ধন্যবাদ। শঙ্কর, আমার প্রিয় সন্তান, আজ তুমি আমার ভেতরে এত আবেগপ্রবণ চিন্তা প্রকাশ করেছ, আমি অত্যন্ত খুশি এবং আমার সুখের কোন স্থান নেই, কারণ আমি তোমার ভেতরে অনুভূতি দেখে খুব উঁচু এবং বিভ্রান্তিকর হয়েছে। আমি তোমার সাথে কথা বলার জন্য খুব উঁচু এবং বিভ্রান্তিকর হয়েছে, তাই আমি তোমাকে বার্তা দিতে তোমার কাছে গিয়েছিলাম যে এখন তুমি তোমার শত্রুদের কথা ভাবছ এবং এই ধরনের চিন্তা তাদের মনে তোমার ঘর যাচ্ছে। আপনি কি চান যে আপনার শত্রু আপনার স্মার্টনেসের প্রতি মনোযোগী না হয়, আপনার শত্রু কিছু করতে পারে? তাহলে আপনার কাজকে বাধা দিতে হবে, কারণ সে আপনাকে তার জীবনে একটি আড়াই মতো দেখতে জ্বলছে। এটা এসেছে এবং অশ্রু এসে গেছে, কিন্তু এটা এমন নয় যে ভাই আমার সাথে কথা বলছে যাতে এই লোকটি পরিস্থিতি থেকে বিরত থাকে এবং বিশ্রাম করে। আমার সন্তানরা, আমার কাজ যে এই পৃথিবীতে যা ঘটছে তা হচ্ছে, এই পৃথিবীতে যা ঘটছে তার মতে তাকে সঠিক পথে বলা উচিত এবং সঠিক জিনিস বলা উচিত, যেখানে তার সাফল্য নিশ্চিত বা কোথায় তার কাজ করা যাবে। তারপর আমি এই ভিত্তিতে জিন্স জিততে পারব তা নির্বিশেষে, কিন্তু তার সামনে পরিস্থিতি অবশ্যই আসবে যা সে অপেক্ষা করছে না। আমার সন্তানরা দেখেছে এবং ভেবেছে তোমার শত্রুরা ভয়াবহ শাস্তি পাচ্ছে, সে তোমার কথা ভাবছিল না। আমি জানতাম না তোমার শত্রু তোমার এ ব্যাপারে অনেক চিন্তা আছে, কিন্তু সেসব পাতা অতিক্রম করেনি। তার মধ্যে জ্বালা এতটাই অনুভূতি হয়েছে যে এখন থেকে সে যা কিছু করতে যাচ্ছে না তার জন্য সে এখন থেকে কিছু করতে প্রস্তুত। এখন সে সিদ্ধান্ত নিয়েছে তোমার জন্য পরিকল্পনা ও ষড়যন্ত্র তৈরি করবে। সুতরাং পরিষেবাটি ষড়যন্ত্র করবে যে আপনার সমস্ত কাজ বন্ধ হবে এবং আপনার পথ বাধাগ্রস্ত হবে এবং আপনি একইভাবে থাকবেন। তখন আমার প্রিয় সন্তানরা সত্যিই এমন ব্যক্তিদের সাথে দেখা করেছে যার সমর্থন আপনি নষ্ট করবেন। কিন্তু আমার সন্তানদের সম্পর্কে সব চিন্তা করবেন না, কারণ আপনার প্রভু যখন আপনার সাথে আছেন তখন আপনার চিন্তা করতে যাচ্ছেন। আমি তার ষড়যন্ত্রের প্রতিটা পরিকল্পনা উল্লেখ করব যেন তোমার জীবন যদি কিছু ঘটে তাহলে এটা আবার চিন্তা করতে হবে, আমার পরিকল্পনা সফল হয়েছে। এখন আমাদের কি করতে হবে যে এটা খারাপ হতে পারে। তাই এটা সম্পর্কে জ্ঞান বৃদ্ধি পাবে এবং কথোপকথন ঘরের মধ্যে চিৎকার শুরু হবে এবং কান্নাকাটি করবে। আমি কি করব? আমার শত্রু এখন আমার সব পরিকল্পনার মধ্যে সবচেয়ে বড়। আমার সমস্ত পরিকল্পনা ছড়িয়ে পড়েছে যা আমি এর দিকে করেছি। যদি এই পরিকল্পনায় কোনো পরিকল্পনা কাজ করে তাহলে তা ধ্বংস হয়ে যায়, কিন্তু তার জীবনে যা ঘটে তা তার জন্য ভারী। আমি তোমার সাথে দাঁড়িয়ে তোমার চুলকে শক্ত করে তুলি না।
কারণ আমার ক্ষমতা তোমার পাশে কাজ করে থাকে যাতে তুমি কোনো সমস্যা না হও। আমি জীবনে অনেক মানুষ দেখেছি যারা একে অপরের জন্য পিঠ খোলা রাখে, তাদের এটা ধাক্কা দিতে হবে না, কারণ ঐশ্বরিক কারো সাথে যখন সে এটা অযৌক্তিক না করে তখন সে কারো সাথে অযৌক্তিক হতে দেয় না। আমি কিভাবে একটা অযৌক্তিক পরিমাণ সময় দিতে পারি যখন আমার ভক্তরা আমার জন্য এত কিছু করতে পারে, তখন আমি তাদের এই সমস্যা থেকে বাঁচাতে পারবো না। এবং সংকট আমার ভক্তদের দেখার থেকে তাদের দূরে রাখার জন্য আমার চূড়ান্ত কর্তব্য তাদের জীবন থেকে সমস্যা দূর করা আমার শেষ কর্তব্য। এই ব্যাপারে আমার শেষ কর্তব্যটা একেবারে নিশ্চিত। আমি তোমার জন্য তৈরি করেছি এবং খুব ভালো পরিকল্পনা যা আমাকে সহজতম ফর্ম দিয়ে তোমার জীবনকে ধাক্কা দেবে। এটা আমার মনে হয়েছিল যদি তুমি আমার বিশেষ রূপে থাকো। আপনি যদি আশীর্বাদ এবং অনুগ্রহ হতে চান, আমার ভাগ্যবান চিহ্ন আটশো আটাশি টাইপ করুন। যত তাড়াতাড়ি আপনি আমার চিহ্ন আটশো আটাশি টাইপ করুন, আপনি আপনার জীবনে হঠাৎ পরিবর্তন শুরু হবে। এই পরিবর্তনগুলো আপনার জীবনের জন্য উপকারী হবে। কিন্তু আমার সন্তানরা আপনার প্রতি আগ্রহ দেখাবে এবং আমি আপনার পরিমাণ মন্তব্যের বাক্সে রাখ, যাতে আমি আপনার পরিমাণ অনুযায়ী আপনার সমস্যা জানতে পারি এবং আপনার রাশিফল জানতে পারি এবং আপনার সম্পর্কে সম্পূর্ণ জানতে পারি। তারপর আমি আপনার জীবনের সমস্যাগুলি শীঘ্রই মুছে ফেলতে পারি অথবা আমি ভাবছি। কিন্তু আপনি এই ট্রিপল এমনভাবে ফেলেছেন যে আপনি এমনকি যদি আপনি চেষ্টা করতে পারেন, যতটা চেষ্টা করতে পারেন, এমনকি যদি কেউ আপনাকে থামাতে পারে না। তুমি প্রত্যাহারকারী নও।